আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজ হঠাৎ করে চিন্তা করলাম যে বৃষ্টিতে ভিজবো, তো বৃষ্টিতে ভিজবো এই চিন্তা ধারাতে ছাদের উপর চলে আসলাম। আর প্রচন্ড পরিমাণ আকাশে মেঘ, আপনারা দেখতেছেন প্রচুর মেঘ, আর হচ্ছে অনেক অনেক বাতাস। সবকিছু মিলায় অসাধারণ পরিবেশে আপনার এদের পাশাপাশি প্লেন উড়ে যাচ্ছে। তাসিন, আজকে আকাশে বেশ ঘন ঘন ডোমেস্টিক ফ্লাইট উঠতেছে, তো দেখানোর সুযোগ হচ্ছে না, অবশ্য দেখাতাম যদি আবার যদি যাই। আর পাশাপাশি প্রকৃতিটা আজ এতটা সুন্দর, এতটা সুজলা সুফলা শস্য শ্যামলা এই Bangladesh. It's really gorgeous and awesome. চারিদিকটা দেখুন কতটা সুন্দর, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। যখন বৃষ্টি হয় না তখন গাছগুলো জানি হাসে এবং এরা অনেক সুখ খুঁজে পায়, বিস্তৃত সুখ খুঁজে পায়। আর আমাদের বাড়ির পাশ দিয়ে বয়ে গেছে নদী, চিত্রা নদী। আপনাদেরকে একটু দেখাই। এই হলো আমাদের চিত্রা নদী, যেটা এখানকার সৌন্দর্যকে আরো কয়েক গুণই বাড়িয়ে দেয়। ঠিক এমন একটা মৌসুম চলতেছে এই চিত্রা নদীর, যেখানে কিনা নদীতে কোনো পানি নাই। আহ ইনশাআল্লাহ আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ অনেক অনেক বৃষ্টি দিয়ে নদীর পানিকে পরিপূর্ণ করে দাও, নদীর যৌবন ধারা ফিরিয়ে দাও, এবং এই নদীটা আবার ড্রেজিং করে খোঁড়ার অনেক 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 দরকার ইনশাআল্লাহ। আর পাশাপাশি আসুন আসুন আপনাদেরকে স্টেডিয়াম দেখায়। মাশাআল্লাহ সুবহানাল্লাহ, দেখুন কত সুন্দর আজকে। আজকে প্রকৃতি এক নিজস্ব সাজে সজ্জিত, সেটি দেখানোই আজ কাম্য হিসেবে আপনাদেরকে দেখাচ্ছি।
দেখবো তাসনির কিছু স্টান বাজিও, আরও অনেক মজা আছে আজকের ভিডিওয়। তাসনির আমি চলে এসেছি ছাদের পরে ভিডিও করতে, তো ইনশাল্লাহ আপনাদেরকে আমাদের পুরো ভিডিওটি দেখানোর চেষ্টা করব। আমরা এসেছি আজকে ভেজার উদ্দেশ্যে, কিন্তু বৃষ্টি কতটা হবে আর ভিজতে পারবো কি না আদেও জানি না। তারপরেও যেহেতু এসেছি ভিজতে, ইনশাল্লাহ ভিজবো। আপনারা দেখতে পাচ্ছেন ঝিরিঝিরি টুকটাক টুকটাক ভিডিও চলতেছে, ভিডিও চলতেছে, সাথে বৃষ্টি হচ্ছে। আপনাদেরকে চিন্তা করলাম আজকে বৃষ্টি দেখাবো। বৃষ্টি যখন হচ্ছে না তখন আর কি মোবাইল নিয়ে আমি আর তাসিন ভিডিও শ্যুট করা শুরু করেছি, দোলনায় ঘুরতেছি বা সব কিছু মিলিয়ে বেশ আজকে পরিবেশটা যেমন অসাধারণ, আমাদের ভিডিওটাও চলতেছে অসাধারণ। তো আজকের দিনটা বেশ অনেক সুন্দর কাটলো, ঘোরাঘুরি হলো। তারপরেও যেহেতু আকাশে মেঘ, অনেক দিন বৃষ্টি টিষ্টি হয় না, এই শুরু হয়ে গেল তাসিনের স্টান বাজি। ও টুকটাক করে স্টান করতে যে গেল চিত হয়ে পড়ে। তো ঠিক আছে, আবার ট্রাই হবে, একবার না পারিলে দেখো শতবার। তো সে চেষ্টা করতেই থাকবে। দেখুন কত কষ্ট করতেছে আপনাদের দেখানোর জন্য ভিডিওটা সুন্দরভাবে করতে। এরপরে তাসিন চলে গেল মুখ ধুইতে, মানে একটু স্টাইল করতে, ভাবসাব মারতে। এই যে পানি দিয়ে, বৃষ্টি হচ্ছে না কি করবে, বেসিনের পানি দিয়ে একটু বৃষ্টির স্বাদ নেওয়া। বৃষ্টি হচ্ছে না এমনটা না, ঝিরিঝিরি টুকটাক বৃষ্টি হয়েই যাচ্ছে। তারপরে তাসিনের পাটশাট নেওয়ার পরে আমারটা শুরু, আমি আর কি করব, বৃষ্টি হচ্ছে না। অবশেষে বেসিনে চলে আসলাম মুখ ধুইতে। মুখ টুক ধুয়ে চিন্তা করলাম এখানে সাবান শ্যাম্পু সবই আছে, তো সেগুলা দিয়েও সুন্দর করে শ্যাম্পু ট্যাম্পু দিয়ে একদম সুন্দর করে নিজেকে একেবারে পরিপাটি করার একটু চেষ্টা করা। তো চলুন, ভাবসাব নেওয়ার পরে চলে গেলাম একদম সুন্দর করে শ্যাম্পু নিয়ে। এরপরে দেব মাথায় শ্যাম্পু। যেহেতু চুল আমার খুব বেশি নয়, অনেকটা ক্লিয়ার হয়ে গেছে, তারপরে আল্লাহ তাআলা যে কয়টা রাখছে সে কয়টার উপরে তো যত্ন করতে হবে। তো সেই কাছ থেকে আজকে চুলের যত্ন করতেছি, ইনশাল্লাহ সামনের দিকে এগুলোও থাকবে না। দোয়া করবেন যাতে এগুলো যেন থাকে, এগুলো নিয়ে আপনাদের মাঝে আসতে পারি সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। তো যথারীতি আয়নার সামনে দাঁড়িয়ে পাট শার্ট নিচ্ছি, তাসিন করতেছে আমার ভিডিও ক্যামেরা। তো সবাই সুন্দর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অনেক বাতাস এবং পাশে অনেক নয়েজ হচ্ছিল, যার কারণে ভয়েসটা ওভারলি করলাম। আর আপনারা যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো দিবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Bye bye, tata.